আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করার তাবিজ। যে কোনো নারী যে কোনো নারী আপনার প্রেমে পাগল হবে, আপনার প্রেমে বাধ্য হয়ে থাকবে, এমন একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝে বলে দেব। এই কাজগুলোর জন্য অনুমতির জন্য এবং বিস্তারিত জানার জন্য আমাকে ফোন আপনারা দেওয়া লাগবে না, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে প্রয়োগ করবেন, বিস্তারিত বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। এজাজত অনুমতি সবার জন্য আছে। আর এই তাবিজগুলো খুবই পরীক্ষিত তাবিজ। আপনি যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার প্রেমে বাধ্য করতে পারবেন, সে নারীটা আপনার কথা মতো চলবে। তো আপনি কাজ বৃহস্পতিবারে করবেন, সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটা লিখে নেবেন। তাবিজের নিচে অথবা উল্টা পৃষ্ঠে নাম লিখে দিবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক, উল্লেখ করে দেবেন বাংলাতে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক অথবা বাধ্য হোক, যেটাই হোক উল্লেখ করে দেবেন একটা কিছু দিয়ে। এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, তামার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে যার ওপর প্রয়োগ করবেন, যে নারীর ওপর, সে নারীর বাড়ির আশেপাশে কোনো গাছ থাকলে সে গাছে লটকায় দেবেন, সুতো দিয়ে বেঁধে দেবেন, যেন তাবিজটি লড়াচড়া করতে থাকে। সে নারী আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার কাছে হাজির হবে।